গাছটাই উঠে গেল গো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 25শে আগস্ট রবিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে নেতুবাবুকে পড়ানো, সেই সাথে স্নানও হয়ে গেছে। কালকে বাথরুমে কার্বাইড দিয়েছিলাম, ওপরে দিয়েছিলাম, সেগুলো আবার দেখছি গুঁড়ো গুঁড়ো পড়েছে। তো আমার এটা জানা ছিল না যে কার্বাইড হাওয়ার সাথে বিক্রিয়া করে আবার গুঁড়ো হয়ে নিচে পড়ে, তো জানলে পরে আর ওপরে দিতাম না। তো যাই হোক, বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান করে নিয়েছি, এখন চলে এসেছি রান্নাঘরে। তবে তার আগে বলো তোমরা সবাই কেমন আছো, কেমন দিন কাটছে তোমাদের, এখন শরীর কেমন আছে তোমাদের, পরীক্ষা কেমন হচ্ছে তোমাদের, তো সবটাই অবশ্যই আমাকে জানাবে। সকাল থেকে এখনও থাইরয়েডের ওষুধ খাইনি, 10টার বেশি বেজে গেছে। আগে থাইরয়েডের ওষুধটা খাই, তারপর আজকে ভেবেছি ব্রেকফাস্টে আমি বানাবো কলা দিয়ে কেক, যেটা অনেক দিন থেকে ভাবছি কিন্তু হচ্ছে না, তো ফাইনালি আজকে বানাবো। তো এখন আর বেশি কথা বলবো না, আগে বানিয়ে নিই না, আগে ওষুধটা খেয়ে নিই, তারপর কাজকর্ম শুরু করব। কাকা দুধ দিতে চলে এসেছে, আগে দুধটাই গরম বসিয়ে দিলাম, আর এবার ওষুধটা খাই। আজকে দেরি হয়ে গেছে ওষুধ খেতে, ভাবলাম একবারে স্নান করে নিই, কারণ ওষুধ খাওয়ার পরেই তো খাবার খেতে হবে, তো খাবারটা বানাতে একটু সময় লাগবে। ওষুধ খাওয়া হয়ে গেছে। ফ্রিজে একটাই ডিম আছে, ডিমটা নিয়ে নিলাম। আর এদিকে কলা টাঙানো আছে, যেগুলোতে পোকা ভনভন করছে। ও ও মনে হচ্ছে ছিঁড়ে যাবে, ছিঁড়েই নি। ও যা, পড়েই গেল। বেশ কয়েকটা কলাই নিচে পড়ে গেছিল, কিন্তু কি আর করা যাবে, একটু নরমও হয়ে গেল, তো সেটা খুব একটা ভালো হলো না, তবে যা হলো হলো। এবার কেকটা বানানো শুরু করা যাক। আগে এই কলাগুলোকে আমি একটু ছাড়িয়ে নিই। এই কলাটা একদমই নরম হয়ে গেছে পড়ে গিয়ে। তো আমি 5টা কলা নিয়েছি, আর এবার কলাগুলোকে একটু কেটে নিই। একটা চা বানানো কাপ নিয়ে নিয়েছি, আর এই কাপের 1 কাপ ময়দা আমি নিচ্ছি। এবার একটা বাটি নিয়ে এলাম, এই ডিমটাকে একটু ভেঙে দিই। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো। ছোটি ওদিকে তরকারি নিয়ে এসছে, আজকে ছোটি পাঁচ তরকারি করেছে। আমি এটা একটু মিশিয়ে নিই। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার চোখের আন্দাজ মতো ঘি।
এবার আমি এর মধ্যে ময়দা দিয়ে দিলাম, তবে 1 কাপ মনে হচ্ছে কম হবে, আরও একটুখানি দিই। 2 কাপ নয়, তবে প্রায় 2 কাপই দিলাম। তবে এর মধ্যে না আমি আরও একটুখানি ঘি দেবো, ঘিটা একটু কম হয়ে গেল যেহেতু ময়দাটা বেশি দিয়েছি। এবার আমি অল্প অল্প করে দুধ অ্যাড করব, তবে এইটুকু দুধ মনে হচ্ছে লেগেই যাবে, দুধটা আরও লাগবে দুধ, দেখেছো? আর একটু নিয়ে আসি, দাঁড়াও। এইটুকু দুধ রেখে কি করবো বলো তো, দিয়েই দিলাম। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, একটুখানি বেকিং পাউডার আর খুব সামান্য পরিমাণে একটু বেকিং সোডা, সামান্য একটুখানি লবণ। আর এবার সমস্ত কিছু ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। কেকটা আমি অন্যরকমভাবে বানাতে চেয়েছিলাম, কিন্তু এখন ডিসিশনটা একটু চেঞ্জ করলাম। ভাবছি হাঁড়ির মধ্যেই এটাকে আমি বেক করব, তো তার জন্যে হাঁড়িটা নিয়ে এলাম। তবে এই গ্যাসটাতে না ফ্লেমটা খুব আস্তে, এটাতে বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো হাঁড়িটা এখানে গরম করতে বসালাম, সেই সাথে এর মধ্যে দিয়ে দেবো লবণ। এই লবণটা কিন্তু শুধুমাত্র কেক বানানোর জন্য, যখন আমি কেক বানাই তখন ব্যবহার করি, আর তারপরে আবার ঠান্ডা করে এই কৌটাতেই রেখে দিই। চাইলে বালিও ব্যবহার করা যেতে পারে, লবণই নয়। আর এবার কেক বসানোর জন্যে কেক টিনটাকে রেডি করে নিই। একটা বাটার পেপার কেটে নিয়েছি, বাটার পেপারটা বসিয়ে দিলাম। একটু বড় হয়ে গেছে কাটা, তবে ঠিক আছে, যা হয়েছে হচ্ছে, এখন আর ছোট করছি না। এর ওপর দিয়ে একটুখানি ঘি লাগিয়ে দেবো। আর এবার যে কলাগুলো কেটে রেখেছি সেগুলো চটপট করে একটু সাজিয়ে দেবো। যা বাবা, ধরতেই পারছি না, সাজাবো কি। চলো, কলাগুলো ভালো মতো সাজিয়ে দিয়েছি। আর এবার কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। জানি না কেকটা কেমন হবে, তবে অনেক দিন থেকে আমার ইচ্ছে এভাবে কেক বানিয়ে আমি খাবো। এবার এটাকে একটু বসিয়ে দিই। তার আগে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এটাকে বসিয়ে দিলাম। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার এদিকে দু চারটে যা বাসন হয়েছে ধুয়ে ফেলি। আমি না প্রথমে ভেবেছিলাম ছোট ছোট করে কেকটা বানাবো, কিন্তু তাতে আমার সময় অনেকটা লাগতো, আর সেই জন্যে আমি ভাবলাম যে একবারে বসিয়ে দিই, দেখা যাক কেমন হয়। কলা দিয়ে কেকটা বানানোর জন্যে আমি এটা বের করে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এটাতে বানাবো ছোট ছোট করে, কিন্তু এতে সময় অনেক লাগতো, সেই জন্যে এটাতে আর বানালাম না। এটা শুকিয়ে আবার তুলে রাখবো। তোমরা অনেকেই আমার কাছে এই সমস্ত জিনিসগুলো দেখতে চেয়েছো, একদিন সময় করে সবগুলো তোমাদেরকে দেখাবো। হয়তো প্রত্যেকটার একদম ঠিকঠাক দাম মনে নেই আমার, তবে যতটুকু যা মনে আছে অবশ্যই বলে দেবো। তো এখন কেকটা হোক, একটু অপেক্ষা করি।
তবে আজকের কেকটা মিষ্টি কম হবে, এটুকু আমি আগে থেকেই জানি, কারণ 2 কাপ ময়দা দিয়েছি, 1 চামচ চিনি দিয়েছি। চালটা ধুয়ে দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিলাম, তবে আজকে দুবেলার জন্য বসালাম, রাতেও ভাত খাবো। বালতিটাকে ধুয়ে নিলাম, এবার এক বালতি জল নিয়ে আসি। এবার দেখি কতদূর হলো। না, এখনও হয়নি, খানিকটা সময় লাগবে এখনও। কেকটা হতে বেশ খানিকটা সময় লাগবে, তো সেই জন্য ভাবছি এই কলা আর একটুখানি মুড়ি আমি আগে খেয়ে নিই। কে এসছে? মুড়ি খাবে?
হুম হুম হ্যাঁ,
মুড়ি খুব ভালো পায়।
ভালোবাসে?
হুম।
সবই ভালোবাসে।
নিচে পড়ে থাকবে, কুড়িয়ে খেয়ে নেবে, কিন্তু যাবে একটা
তাই?
সোনা কি ভাত কি উঠবে মুখে
মুড়ি।
তুমি ভালোবাসো না?
নাকি?
আর উনি কি করছে?
এখন দেখো কখন ভাত দিয়েছি, 10টা পৌনে 11টা বাজে, 10-এ ভাত দিয়েছি।
ওই দেখো আরেকজন হাত বাড়াচ্ছে।
কি করে দেখে
জেম্মা দিচ্ছে তাতে পছন্দ হচ্ছে না, নিজে নিয়ে খাবে।
আরে শোনা, এই যে হ্যাঁ খাও।
খাও বাবা খাও, কি লক্ষ্মী দেখো। এবার দেখি কেকটা কত দূর হলো। আদৌ এটা হবে না ফ্লপ হবে আমি জানি না, তাহলে আস্তে আস্তে হোক আরও খানিকক্ষণ। হলো, এবার দেখি হলো কি না। গিয়ে দেখি। এর থেকে এখন মনে হচ্ছে প্যানকেক ভাজলেই ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত। লাগছে না, হয়ে গেছে। তবে এই কেকটাকে না একটুখানি উল্টে দেবো, তাহলে কালারটা ভালো আসবে। দেখি আগের দিনের সুজির কেকের মতো এটা একটু উল্টানো যায় কি না। উল্টে দেবো কি দেবো না বুঝতে পারছি না। এবার এটা আরও কিছুক্ষণের জন্য একটু বসিয়ে দিই। ভাতটা নামিয়ে আমি একটুখানি চায়ের জল বসালাম। ফ্রিজে কয়েক পিস তেলাপিয়া মাছ ছিল, যেটা ঠাকুমা দিয়ে গেছিলো, সেটাই একটু বের করে রাখলাম, দুপুরে করব। এদিকে দেখছি ভাতটা হয়েই গেছে, মাছটা একটু ঝরিয়ে নিলাম। কোথায় গেছিলে?
আমি ছোট বাড়ি।
তোমাকে আজকে একটা দারুণ জিনিস খাওয়াবো।
তাহলে
তাহলে কি খাওয়াবো আমি, একটু অপেক্ষা করো, চেয়ারে বসো। সেদিন আমি বিরিয়ানি করলাম যে,
আটা দেখে নি।
দেখছো? তাহলে কি তোমার মা আর জেম্মা সব খেয়ে নিয়েছে, তোমাকে দেয়নি? ওর জন্যই বানালাম, আর নেতুবাবুকেই দিল না। মিথ্যা কথা বলছো না তো বাবা? তোমার মা তো তোমাকে না দিয়ে কিচ্ছু খায় না বাবা।
মিথ্যা কথা বলিনি তো,
বাবা পচা কথা বললে কিন্তু সবাই দুষ্টু বলবে।
না দিয়েছে।
তাহলে তুমি মিথ্যা কথা কেন বললে? মিথ্যা কথা বলতে হয় না, কোনো জিনিসে মিথ্যা কথা বলতে হয় না। বলবে না, হ্যাঁ? তাহলে তোমাকে সবাই গুড গার্ল বলবে জানো। আর যদি তুমি মিথ্যা কথা বলো, সবাই বলবে দেখছো মেয়েটা কি পচা। এবার কেকটা একটু উল্টে দিই।
কি সুন্দর কেকটা,
কি সুন্দর কেকটা না? এত গরম, হাতই দেওয়া যাচ্ছে না। যা, কলাটা উপর থেকে উঠে গেল যে। কেকটা আমি যেমন ভেবেছিলাম তেমন হয়নি, তবে দেখা যাক কেমন হয়েছে খেতে। দেখতে খানিকটা এরকম হয়েছে, তবে খেতে কেমন হয়েছে খাওয়ার পরেই বুঝবো। নিতুবাবুকে একটু দিই, ও একটু টেস্ট করুক। নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এবার বাবা এবার বাবা
খেয়ে নাও, খেয়ে বলো কেমন লাগছে। না খেয়ে বললে?
সময় না
জল খাবে? দেখো,
বা ঘাম তো সেই বেরোচ্ছে তোমার, এত ঘাম।
সকাল থেকে এত কষ্ট করে বানালাম, কিন্তু খুব একটা ভালো হয়নি, ফ্লপ হয়েছে আজকের কেকটা। আমার মনে হচ্ছে।
খাও খাও, যাবো খাও। মিষ্টি দিলে মনে হয় আর
1 চামচ মিষ্টি দিয়েছি আর 2 কাপ ময়দা।
কলা, কলা তো মিষ্টি,
ওই জন্যই তো মিষ্টিটা কম দিয়েছিলাম, কলা মিষ্টি বলে।
কেকের মতো ফ্লেভার এসছে।
খেতে মোটামুটি খারাপ লাগছে না, তবে এটাকে আমি আর একটু ভাজবো ঘি দিয়ে ভাবছি।
আর মিষ্টি দিলে ভালো।
হ্যাঁ, আজকে যে কেকটা বানিয়েছি সেই কেকটা বানিয়ে আমি খুব একটা খুশি হইনি, বরঞ্চ একটু দুঃখী হয়ে গেছি, কারণ আমি যেভাবে বানাতে চেয়েছিলাম সেরকম হয়নি। আমি গন্ডগোলটা করেছি। যে কোনো জিনিসের একটা মাপ থাকে, সেই মাপটা না দিলে যেটা হয় সেটাই হয়েছে। তো এরপরে আবারও একদিন ট্রাই করব। আর সবথেকে ভুল যেটা করেছি আমি বড়, সেটা হলো আমি কেক টিনের মধ্যে কেকটাকে বানিয়েছি। আমার উচিত ছিল কোনো ফ্রাইং প্যানে বানানোর, বা ছোট ছোট করে ওই যেটা বানাতে চেয়েছিলাম সেরকমটাই বানাতে হতো, তাহলে জিনিসটা খেতে এরকম লাগতো না। তো খেয়েছি, একেবারে যে খাওয়া যাচ্ছে না তা নয়, আমিও খেয়েছি, ছোটিও খেয়েছে। মিষ্টিটা একটু কম লেগেছে দুজনারই, কারণ আমি ভেবেছিলাম যে কলাতে তো একটা মিষ্টি ভাব থাকে, সেই জন্য মিষ্টি একদমই কম দিয়েছিলাম। আর এখন অবশিষ্ট যেটুকু আছে সেটুকুকে একটুখানি ঘি দিয়ে ভেজে নেব, তাহলে স্বাদটা একটু ভালো লাগবে খেতে। কখনো কখনো হয়ে যায়, ওটা কোনো বড় ব্যাপার নয়। আজ হয়নি ভালো তো কি হলো, পরে একদিন ভালো করে করব। প্রায় অর্ধেকটা খেয়েই ফেলেছি, আর এই বাকি অর্ধেকটা এখন একটু ভেজে নেব। এই যে ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে ভাজতে বসিয়ে দিলাম। আসলে কি বলতো, মানুষের খেয়ে দেয়ে কাজ না থাকলে মানুষ যা করে আমি তাই করি। তো যেদিন আমার খেয়ে দেয়ে কাজ হবে না, সেদিন আর এইসব কিছু করা আসবে না আমার। তো যাই হোক, এখন কি আর করা যাবে, কখনো কখনো হয়ে যায়। এখন এটা ভেজে নিই। মণ্ডলবাবু ফোন করছে, ওকে আগে একটা ফোন করে নিই।
এর থেকে রুটি করলেই ভালো হতো। শুধু শুধু আমার কতটা সময় নষ্ট, সব কিছুই নষ্ট। তবে ফেলবো না, অবশ্যই খেয়ে নেবো। এবার খেতে ভালোই লাগবে। কি বাবা?
স্নান করার সময় হলে তুমি আমাকে স্নান করে দিবে, স্নান করে।
আচ্ছা ঠিক আছে, দেবো।
মাকে বলবে আমি স্নান করিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। নেতো বাবুর আজকে জেম্মার কাছে স্নান করার ইচ্ছে হচ্ছে। আমি কেকটা ভেজে নিই, তারপর তোমাকে স্নান করিয়ে দিচ্ছি। হ্যাঁ, কেমন লাগছে খেতে? ভালো লাগছে? এবার খেতে আগের থেকে একটু ভালো লাগছে। এবার এক পিস খেয়ে দেখো, গরম
বাকি দেখি দাও তাহলে।
না? তুমি তো হাতে তুলে নিলে। আমাদের নেতুবাবু স্নান হয়ে গেছে। সুড়সুড়ি আছে না? ছুটি গেছে ঘরের পেছনে ওই দুধমান কচুর পাতা আনতে। আজকে মাছ ভাপা করবো ওই পাতা দিয়ে। তো ওখানে একটাই পাতা দেখতে পাচ্ছি, আর দু একটা পাতা ও অন্য জায়গা থেকে এনে দিয়েছে। গাছটাই উঠে গেল গো।
না টানতে উঠে গেল বুঝছো।
ছোট বড় দিয়ে কটা পাতা হয়েছে, এতেই হয়ে যাবে, মাছও বেশি নয়। এই পাতাগুলোকে একটু ধুয়ে নিই পরিষ্কার করে। এবার একটা মশলা করব। কিছু কাঁচা লঙ্কা দিলাম, আদা দিয়ে দিলাম, আর খানিকটা জিরে দিয়ে দিলাম। আর এবার এটা একটু গুঁড়িয়ে নিয়ে আসি। মশলাটা একটা বাটিতে ঢেলে দিলাম, দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লবণ। হ্যাঁ
লবণের মতো দেখতে।
না, আমি আর মেলবো না। আর এবার সমস্ত কিছু একটু মিশিয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। আর এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, এটা না দিলেও হয় কিন্তু আমি দিলাম। আর এবার মাছগুলোতে ভালো করে মশলাগুলো একটু মাখিয়ে নেব। আজকে মাছটা ভাপা করব কুকারে। কুকারটা নিয়ে এলাম। আর এবার পাতাগুলো একটু সাজিয়ে দিই। সকালে করেছি যেটা, সেটা ফ্লপ হয়েছে, আমি জানি না এটা কেমন হবে।
খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম পাতায়। আর এবার মাছগুলো দিয়ে দিই। একটা বাটা মাছ ছিল সেটাও দিয়ে দিলাম। সবশেষে একটা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে আজকে না একটুও জল দেবো না আমি, ওই যতটুকু আছে অতটুকুই। তবে ওপর দিয়ে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এই সমস্ত খাবার দাবার খাওয়া মানেই হলো তেল মশলা খাওয়া। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে বসিয়ে দেবো। আজকে দুপুরে আর কিছু রান্না করবো না, ছোটি তরকারি দিয়ে গেছে, যখন খেতে বসবো তখন তোমাদের দেখাচ্ছি। তো এটা এবার হোক, এবার দেখি হলো কি না। দেখে তো মনে হচ্ছে বেশ ভালো হয়েছে, মাছটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আজকে কিন্তু এক ফোঁটাও জল দিয়েছিলাম না, শুধু মশলা করার সময় একটু জল দিয়েছিলাম, ওইটুকুই। তো এবার খাবারটা বেড়ে নিই আমার। একটুখানি তুলে রাখলাম ছোটির জন্যে। আর ছোটি সকালবেলায় আজকে এই তরকারিটা আমাকে দিয়ে গেছে, এখান থেকে খানিকটা নিয়ে নিই, পুরোটা খাবো না, কিছুটা রেখে দিলাম, রাতে খাবো। এই হলো আজকে আমার দুপুরের খাবার। এবার খেতে বসি। কুমড়ো আলু পুঁই শাকের তরকারি এমনি আমি খেতে ভীষণ পছন্দ করি। এবছরে এখনও আমি পুঁই শাকটা আনিনি। আজকে যে পুঁই শাকটা রান্না করেছে ছোটি, এটাও ওর নিজের লাগানো, নিচে একটা গাছ লাগিয়েছে, সেখান থেকেই ডগা কেটে রান্না করেছে। দারুণ হয়েছে, দারুণ। এবার মাছটা একটু খাই আর তোমাদের বলি আজকে কেমন বানিয়েছি। খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একবার করে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে কতটা ভালো লাগছে খেতে। এটা নিয়ে আর কিছু বলার নেই। কষ্ট করে মশার কামড় খেয়ে পাতা এনে দিয়েছে আমার যা। খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। ওদিকে ছোটির বরের সাথে কথা বলছে, আমিও একটু আমার বরের সঙ্গে কথা বলবো। সকাল থেকে তো যা করলাম করলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। ওই যে বলি না, খেয়ে দেয়ে কাজ না থাকলে মানুষ অনেক কিছুই করে, তো সেই রকমই অবস্থা আমার হয়েছিল। সেই জন্যেই ওই কেকটা বানাতে গেছিলাম। ওটা কিন্তু কেউ কখনো ভুল করেও ট্রাই করো না। তবে মাছ সিদ্ধটা ভালোই হয়েছে। আমরা ভাপা বলি না, আমরা সিদ্ধই বলি। তো আমাদের পুকুরের ছোটোবেলাতে দেখেছি সব রকম মাছই ভাপা করা হতো, মানে পোনা মাছ, বাটা মাছ, সেই সাথে লাইলন টিকা, আর ইলিশ মাছ ভাপার কথা আলাদা করে কিছু বলার নেই, সেটা তোমরা অনেকেই খাও। অনেকেই আমাকে বলে হ্যাঁ তুমি ইলিশ মাছ কেন খাবে, তুমি তেলাপিয়া মাছই খাও। তেলাপিয়া মাছটাও আমার ভালো লাগে, তবে ওই মরা তেলাপিয়া না, জ্যান্ত তেলাপিয়া, বিশেষ করে লাইলন টিকাটা ভালো লাগে। তো যাই হোক, ফ্যানটা এখনও পড়ে আছে, ফ্যানের কোনো গতি করতে পারিনি। মিস্ত্রি কাকাকে ফোন করা হয়েছিল, কাকা বলেছিল পাঠিয়ে দিতে, আমি পাঠাতেও পারিনি আর কাকাও এদিকে আসেনি। তো দেখা যাক কবে ঠিক করতে পারছি। তো আপাতত আজকের মতো আমার বক বকটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।